আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ভারতীয় বিমানের ভাঙা অংশ দেখে কি জানা যাচ্ছে। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে গত মধ্যরাতের পর অপারেশন সিন্ধু নামে ভারত যে সামরিক অভিযান চালিয়েছে তার জের ধরে ভারতে অন্তত পাঁচটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে বলে ইসলামাবাদের দাবি। তবে এই দাবির ব্যাপারটি সম্পূর্ণ অস্বীকার করেছে ভারত। এ বিষয়ে ভারত পাকিস্তানের মধ্যে এবার নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এপি জানিয়েছে, ধ্বংসাবশেষ এই অংশ দেখে মনে হচ্ছে এটি যুদ্ধ বিমানের ভাঙা অংশ। এরপর জানাবো, বেছে বেছে মসজিদে হামলা চালিয়েছে ইহুদিবাদী হিন্দুত্ববাদী ভারত। শুধু স্কুল কলেজ বা হাসপাতালই নয়, বেছে বেছে মসজিদগুলোতেও হামলা চালিয়েছে ভারত। ইতিমধ্যেই বেশ কয়েকটি মসজিদ ধ্বংস করে দিয়েছে তারা। জানাবো, তিন দেশ সফর বাতিল করলেন নরেন্দ্র মোদী। পাকিস্তানে হামলা চালানোর পর ক্রোয়েশিয়া, নেদারল্যান্ডস এবং নরওয়ে সফর বাতিল করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর the Hindustan টাইমসের। আগামী তেরো থেকে সতেরো মে সব দেশে সফরের পরিকল্পনা ছিল নরেন্দ্র মোদীর। মূলত নরওয়েতে আয়োজিত নর্ডিক সম্মেলনে ভারতের সহ-সভাপতিত্ব করার কথা ছিল। এবারে জানাবো, মধ্যপ্রাচ্যে ফের মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। মার্কিন নৌবাহিনীর একটি অত্যাধুনিক এফ এ আঠারো এফ সুপার হর্নেট যুদ্ধবিমান লোহিত সাগরে বিধ্বস্ত হয়েছে। যুদ্ধবিমানটি মার্কিন বিমানবাহী রণতরী এস এস হ্যারি এস ট্রুম্যানে অবতরণের সময় ব্যর্থ হয় এবং পানিতে পড়ে যায়। আজ ছয় মে খবর জানিয়েছে এনবিসি নিউজ এবং দুটি মার্কিন কর্মকর্তা সূত্র। এবং সর্বশেষ জানাবো, এক্সপ্রেসওয়েতে অস্ত্র হাতে ভাইরাল ভিডিওর পাঁচ ডাকাত গ্রেপ্তার। মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকামা এক্সপ্রেসওয়েতে রাস্তা বন্ধ করে অস্ত্র হাতে ভাইরাল ভিডিওর ডাকাত দলের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের। সময় এদের কাছ থেকে তিনটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন মুন্সিগঞ্জ পুলিশ সুপার শামসুল আলম সরকার। এর আগে দিবাগত রাতে কেরানীগঞ্জ ও দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ভারতীয় বিমানের ভাঙা অংশ দেখে কি জানা যাচ্ছে? পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে গত মধ্যরাতের পর অপারেশন সিন্দুর নামে ভারত যে সামরিক অভিযান চালিয়েছে তার জের ধরে ভারতে অন্তত পাঁচটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে বলে ইসলামাবাদ দাবি করেছে। তবে এই ঘটনার কোনো ছবি বা ভিডিও তেমন এখনও সামনে আসেনি। তেমনি ভারতের পক্ষ থেকেও বিষয়টি স্বীকার বা অস্বীকার কিছুই করা হয়নি। ফলে এই বক্তব্য নিয়ে বেশ অস্পষ্টতা তৈরি হয়েছে। ভূপাতিত হলেও ঠিক কতগুলো বিমান সেই পরিমাণের মুখে পড়েছে এবং কোথায় তা ঘটেছে তা এখনও পুরোপুরি নিশ্চিত করা যাচ্ছে না। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে হামলায় অংশ নিয়েছে এমন বিমানের ভাঙা কিছু অংশ দাবি করে যেসব ভিডিও ফুটেজ দেখা গেছে সেগুলো সত্যতা যাচাই করেছে বিবিসি। একটি ভিডিওতে মনে করা হচ্ছে ভারত শাসিত কাশ্মীরের পাম্পোর এলাকায়, তাতে দেখা যাচ্ছে যে ফাইটার বিমানের ড্রপ ট্যাঙ্কের অংশ বিশেষ সরানো হচ্ছে। এই ধরনের ট্যাঙ্ক বিমান থেকেও ফেলে দেয়া হতে পারে, তাই এটি বিমান ভূপাতিত হওয়ার ইঙ্গিত দেয় না। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে ড্রপ ট্যাঙ্কের একটি টুকরো, সেটিও পাম্পোর এলাকার। জেন্স ডিফেন্সের বিশেষজ্ঞদের বিশ্বাস এই নির্দিষ্ট ট্যাঙ্ক দাসো মিরেজ দুই হাজার মডেলের বিমান বহন করে বিমানে বহন করা হয়। ভারতীয় বিমান বাহিনীর এ ধরনের বিমান আছে। আরেক ভিডিওতে পোস্টের ভারতের পাঞ্জাবে বাথিন্দার আকলিয়ায় কালান গ্রামের কাছে একটি ক্ষেপণাস্ত্রের অংশ বলে দাবি করা হয়েছে। সাবেক ব্রিটিশ সামরিক কর্মকর্তা জাস্টিন ক্রাফট এখন একটি গোয়েন্দা কোম্পানি পরিচালনা করেন। তিনি বলেছেন, ওই অংশটি দেখে মনে হচ্ছে এগুলো ফরাসি আকাশ থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের, যেটি মিরেজ দুই হাজার এবং রাফায়েল যুদ্ধ বিমানে ব্যবহৃত হয়। এই উভয় ধরনের বিমানই ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে। বেছে বেছে মসজিদে হামলা চালিয়েছে ভারত। শুধু স্কুল, কলেজ বা হাসপাতালেই নয়, বেছে বেছে মসজিদগুলোতেও হামলা চালিয়েছে ভারত। ইতিমধ্যেই বেশ কয়েকটি মসজিদ ধ্বংস করে দিয়েছে তারা। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক জানিয়েছেন, এই হামলাগুলো ভারতের পক্ষ থেকে ধর্মীয় অবমাননার জঘন্য নিদর্শন এবং এটি নিরীহ মুসলিমদের উপর ইচ্ছাকৃত আঘাত। ভারতের হামলায় মুজাফফরাবাদের মসজিদ বিলাল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এই ঘটনায় একজন মেয়ে আহত হয়েছে। এছাড়াও আহমেদপুর সুবহান মসজিদ এবং কোটলির আব্বাস মসজিদেও আঘাত হেনেছে দেশটি। হামলায় দুইজন মুসল্লি শহীদ হয়েছেন। মুরিদকেতের একটি মসজিদেও গুলি চালানো হয়েছে। এদিকে আজাদ কাশ্মীরে ভারতের বর্বর ও উদ্দেশ্য প্রণোদিত হামলায় একটি নিষ্পাপ শিশু নিহত হয়েছে। শহীদ শিশুটি ছিল পাকিস্তান সেনাবাহিনীর কর্নেল জহির আব্বাস তুরির পুত্র, যার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশজুড়ে। পাকিস্তানের সামরিক বাহিনী আইএসপিআর এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী বলেছেন, ভারতের হামলায় অন্তত ছাব্বিশ জন বেসামরিক নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে। ভারতের সাম্প্রতিক হামলায় আজাদ কাশ্মীরে নীলম ঝেলম বাঁধও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন তিনি। জেনারেল চৌধুরী আরও বলেছেন, এটি শুধু একটি অবকাঠামো নয়, বরং একটি কৌশলগত সম্পদ, যার উপর হামলা মনে মানে পাকিস্তানের সার্বভৌমত্ব ও নাগরিক জীবনের উপর সরাসরি হুমকি। এই রাজনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যেই সাংস্কৃতিক অঙ্গনে দেশের প্রতি অনুগত্য এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে বর্ষিয়ান অভিনেতা এবং নির্মাতা শান শাহিদ। তিনি আরও বলেছেন, সোশ্যাল মিডিয়ায় নিজের অটল অবস্থান তুলে ধরে বলেছেন, পাকিস্তানি শিল্পীদের ভারতের সঙ্গে কাজ করা উচিত নয়। তিনি আরও জানিয়েছেন, আত্মমর্যাদা এবং দেশের সম্মান কোনো অর্থ বা বিদেশি খ্যাতির বিনিময়ে বিসর্জন দেওয়া যায় না। তিন দেশের সফর বাতিল করলেন নরেন্দ্র মোদী। পাকিস্তান হামলা চালানোর পর ক্রোয়েশিয়া, নেদারল্যান্ডস এবং নরওয়ে সফর বাতিল করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর the Hindustan টাইমসের। আগামী তেরো থেকে সতেরোই মে সব দেশে সফরের পরিকল্পনা ছিল নরেন্দ্র মোদীর। মূলত নরওয়েতে আয়োজিত নর্ডিক সম্মেলনে ভারতের সহসভাপতির দায়িত্ব পালন করার কথা ছিল নরেন্দ্র মোদীর। নাম প্রকাশ করা না সত্ত্বে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার ভোরে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসী অবকাঠামোর উপর ভারতের সামরিক হামলার পর নয়াদিল্লি তিনটি দেশে সফর বাতিল করেছে নরেন্দ্র মোদী। বিদেশ সফর স্থগিতের বিষয়ে সরকারিভাবে এখন পর্যন্ত কোনো কারণ জানানো হয়নি। তবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ভারতীয় সামরিক বাহিনীর হামলার কয়েক ঘণ্টা পর তার সফর স্থগিতের এই ঘোষণা এসেছে। পাকিস্তানের নয়টি স্থানে ভারতের সেনাবাহিনীর অপারেশন সিঁদুর নামের এই অভিযানের প্রশংসা করেছেন মোদী। মন্ত্রিসভার বৈঠকে ভারতের তিন বাহিনীর যৌথ এই অভিযানকে গর্বের মুহূর্ত বলে ভূয়সী প্রশংসা করেছেন তিনি। ভারতের এই প্রধানমন্ত্রী পাকিস্তানে নিখুঁত এবং সুপরিকল্পিত অভিযান পরিচালনা করা হয়েছে বলে মন্ত্রিসভাকে অবহিত করেন এবং এই অভিযানে ভুল হয়নি এবং সফলভাবে সম্পন্ন হয়েছে বলে জানান তিনি। এই হামলায় ভারতীয় সামরিক বাহিনী মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হামলায় পাকিস্তানের কমপক্ষে সত্তর জন নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত। যদিও পাকিস্তানের সামরিক বাহিনী বলছে, ভারতের হামলায় ছাব্বিশ জন প্রাণহানি ঘটেছে। এক্সপ্রেসওয়েতে অস্ত্র হাতে ভাইরাল ভিডিওর পাঁচ ডাকাত গ্রেপ্তার। মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে রাস্তা বন্ধ করে অস্ত্র হাতে ভাইরাল ভিডিওর ডাকাত দলের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের সময় এদের কাছ থেকে তিনটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। আজ বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন মুন্সিগঞ্জ পুলিশ সুপার শামসুল আলম সরকার। এর আগে মঙ্গলবার দিবাগত রাতে কেরানীগঞ্জ ও দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ সুপার জানিয়েছেন, ঘটনার পরপরই অভিযান শুরু করে জেলা পুলিশ। পরে রাতে তথ্য প্রযুক্তি ব্যবহার করে কেরানীগঞ্জ ডাকাত চক্রের সদস্যদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের সঙ্গে থাকা তিনটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ কামাল ওরফে সিএনজি কামাল চল্লিশ, ইসমাইল হালদার আটত্রিশ, মোহাম্মদ রমজান ব্যাপারী সাতাশ, রাসেল মোল্লা চব্বিশ, মোহাম্মদ লিমন মাতবর বিশ। এদের মধ্যে কামাল, ইসমাইল ও রাসেলের বাড়ি পটুয়াখালীতে, অপর দুইজনের বাড়ি মাদারীপুর জেলায়। তিনি আরও জানান, মোট ছয়জন সংঘবদ্ধ চক্রটি সেদিন ডাকাতির ঘটনায় জড়িত ছিল। প্রাথমিকভাবে ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে গ্রেপ্তারকৃতরা। গ্রেপ্তারকৃত পাঁচজনই আন্তজেলা ডাকাত দলের সদস্য। এই ঘটনায় মামলা দায়েরের প্রক্রিয়াধীন। পলাতক আরেকজনকে গ্রেপ্তারে তৎপরতা চলছে। উল্লেখ্য, গত সোমবার দিবাগত রাত দুইটার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগর উপজেলার উমপাড়া এলাকায় সার্ভিস রাস্তার উপর গাছ ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ডাকাত দল। এ সময় ডাকাতরা অস্ত্র উঁচিয়ে দৌড়ঝাঁপ করে গাড়ি থামাতে থাকে। এই ঘটনায় ধরা পড়ে ড্যাশ ক্যামেরায়। পরে ডাকাতির চেষ্টায় ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হলে পুলিশ তৎপর হয়ে পাঁচ ডাকাতকে গ্রেপ্তার করেছে।